সম্মানিত ভিউয়ার্স, অনেকে তালাবাদ কোম্পানি সম্পর্কে কমেন্ট করতেছেন, সকলে কমেন্টের উদ্দেশ্যে বলতেছি, তালাবাদ কোম্পানি মূলত একটা ডেলিভারি কোম্পানি, এটা ইন্টারন্যাশনাল কোম্পানি, সব দেশে আছে, আরব কান্ট্রি ছয়টার মাঝেই যতটুকু জানি আছে। তো তালাবাদ কোম্পানির কোনো ডুপ্লিকেট কোম্পানি নাই, যারা জিজ্ঞেস করতেছেন। তালাবাদ কোম্পানির মতো এর নাম একটু ঘুরায় টুরায় ডেলিভারি, ডেলিভু এবং বিভিন্ন রকম কোম্পানি চালু হয়েছে, যেটা কুয়েতের মাঝে আছে এবং ওয়ার্ল্ডের মাঝে আছে, বিশেষ করে আমি কুয়েতের কথা বলতেছি। তো এর বলার অর্থ হচ্ছে, যারা আমাকে প্রশ্ন করতেছেন যে আপনারা যদি অরিজিনাল তালাবাতের কোম্পানিতে আসেন তাহলে তালাবাত কোম্পানিতে আসছেন, আর অন্য কোম্পানি বলতে কি বলবো আপনাকে আমি, ডুপ্লিকেট বলতে ধরেন আপনি যদি একটা ডেলিভারি যে কোনো কোম্পানিতে আসেন তারা বলবো তালাবাত। যেরকম বাংলাদেশে একটা কথা আছে, আপনার মোটরসাইকেল নিয়ে আসলে বলি আমরা সবাই ওই যে হুন্ডা আইছে হুন্ডা আইছে, এর অর্থ হইলো হুন্ডা মানে কি, মানে হুন্ডা যে প্রথম যে কোম্পানি হুন্ডা নাম করে বার করছে জাপানি গাড়িগুলো, এখন মোটরসাইকেল যাই আসে বাইক যাই নিয়ে আসে আমরা বলি হুন্ডা আইছে। তো এরকম আর কি। তালাবাদ কোম্পানিটা মূলত কাজই ডেলিভারি। যখন অন্য একটা কোম্পানিরও ভিসা কারো বাহির হয় তখন বলে কিসে কয় তালাবাতে বা ডেলিভারি কোম্পানি। তো মনে রাখবেন আপনাকে আমি যেটা বলতেছি, ডেলিভারি কোম্পানি এক জিনিস, তালাবাদ কোম্পানি এক জিনিস, সবার কাজে ডেলিভারি। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। তালাবাদ কোম্পানি অরিজিনাল কোম্পানিটা ভালো, এর সব কাজকর্মই ভালো। বর্তমানে একটা মানুষ তালাবাতে আসলে ভালো বেতন পায়, এটাই নিয়ম, এটি সঠিক। দেখে শুনে ভালো কন্ট্যাক্ট করে আসবেন। বিশেষ করে আমাদের দেশের জন্য একটু সমস্যা হয়, কেন আমাদের দেশের মানুষগুলো কন্ট্যাক্ট করতে ভুল করে। আপনি যদি ভালো করে কন্ট্যাক্ট করেন অবশ্যই আপনার জন্য ভালো হবে। আশা করি আমার তথ্যগুলো আপনারা বুঝতে পারছেন। তালাবাদ কোম্পানি এখনও খোলা, আসলে আসতে পারবেন, ভালো আছে, এই দেশে সার্ভিস ভালো, সবই ভালো, ভেরি গুড কোম্পানি। কুয়েতের মাঝে মোটরসাইকেল দেওয়া হইতেছে, গাড়ি দেওয়া হইতেছে। অনেকে প্রশ্ন করে গাড়ি দেওয়া হয় না মোটরসাইকেল দেওয়া? ভাই ম্যাক্সিমামে 90%ই মোটরসাইকেল দিয়ে, আর গাড়ি দেওয়া খুব কম। এটা স্পেশাল কাজে স্পেশাল জিনিস, কিছু জিনিস আছে মোটরসাইকেলটা নেওয়া যায় না, ওই ক্ষেত্রে ওগুলো গাড়ি ব্যবহার করে। আশা করি আমার তথ্যগুলো আপনারা বুঝতে পারছেন। আমার তথ্যগুলো যদি প্রয়োজন মনে করেন বা উপকার হয় তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি, এবং ফেসবুক থেকে দেখলে লাইক বাটন এবং কমেন্ট করতে পারেন, ফলো দিয়ে রাখেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।